এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।
মানুষের মন গড়া মতো বাদে ওই শান্তির পতাকা যে হলো খান খান,
শান্তির পতাকা যে হলো খান খান। এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।
লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত মানুষ আজ বাঁচার জন্যে ওই তুলেছে আওয়াজ,
বাঁচার জন্য ওই তুলেছে আওয়াজ।
আর নয় যুদ্ধ দুঃখ কষ্ট, চাই মোরা শান্তি সুখের রাজ,
চাই মোরা শান্তি সুখের রাজ। লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত মানুষ আজ বাঁচার জন্যে ওই তুলেছে আওয়াজ। আর নয় যুদ্ধ দুঃখ কষ্ট, চাই মোরা শান্তি সুখের রাজ।
সবার মুখে ওই একই স্লোগান,
এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রাসূলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।
দুর্বিষহ হায় জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার, তাই বড় প্রয়োজন সৎ শাসকার, সোনার মানুষ ওই রাসুলে খোদার।
দুর্বিষহ হয় জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার। তাই বড় প্রয়োজন সৎ শাসকার, সোনার মানুষ ওই রাসূলে খোদা।
আল কোরআনের পথে গড়তে হবে শোষণ মুক্ত এক সুখী সমাজ,
শোষণ মুক্ত এক সুখী সমাজ।
থাকবে না যেথায় আর কোনো অনিয়ম, কায়েম করব সে খোদারি রাজ,
কায়েম করব সেই খোদারি রাজ। আল কোরআনের পথে গড়তে হবে শোষণ মুক্ত এক সুখী সমাজ। থাকবে না যেথায় আর কোনো অনিয়ম, কায়েম করব সেই খোদারি রাজ।
এসো তাই।